বন্ধুরা, গরম ভাতে যদি এই রকম ওল রুইয়ের ঝোল হয় তাহলে তো আর কিছুই লাগবে না। অবশ্যই একবার বানিয়ে খান, আপনজনদের খাওয়ান। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে সাপোর্ট করুন। সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন। আজকের মতো আসি, আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, রূপা রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। চলে এলাম একটা রেসিপি নিয়ে ওলের। এখানে আমি ওল প্রথমে ওল নিয়েছি, ওলটাকে ভালো করে ছিলে নিচ্ছি। এখন তো ওলের সময়, অবশ্যই এভাবে একবার ওল রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে, আর আমাকে কমেন্টে জানাবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি প্রথমে ওল খুব ভালো করে ছিলে নিয়ে এভাবে এভাবে চ্যাপটা চ্যাপটা করে কেটে নিচ্ছি। এভাবে চ্যাপটা চ্যাপটা করে কেটে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন, কিন্তু এই মাছ দিয়ে রান্না করতে গেলে এভাবে চ্যাপটা চ্যাপটা করে কেটে নিতে হয়, তাহলে খেতে খুবই ভালো লাগবে। এখানে আমি জলের মধ্যে রেখে দিলাম। এখানে আমি নিয়েছি রুই মাছ। রুই মাছ ও হলুদ আর লবণ দিয়ে মেখে রেখেছি। এখানে আমি কয়েকটা আমড়া নিয়েছি, আমড়াটাকে ছিলে নোড়া দিয়ে থেতলে নিয়েছি। এবার রান্নাটা শুরু করা যাক। এবার হাঁড়ির মধ্যে দিয়েছি জল, জল ফুটছে। এবার ফুটন্ত অবস্থার মধ্যে ওল দিয়ে দিচ্ছি। ওল খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ঢাকনায় দিয়ে ঢেকে দিচ্ছি। এটা আমি সেভেন্টি ফাইভ পারসেন্ট পর্যন্ত ওল। এবার কড়াইয়ে দিয়েছি আমি সরিষার তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। আমি রান্নাটা সরিষার তেলেই করব। এবার গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি মেখে রাখা নুন হলুদ মেখে রাখা মাছ। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। মাছ আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি প্লেটের মধ্যে তুলে নেব।
এবার ওই মাছ ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওল। ওলটা যে সেদ্ধ করে নিয়েছিলাম একটু মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নেবো, তাহলে ওলটা খেতে খুব ভালো লাগে। এভাবে পিস পিস করে উল্টে পাল্টে হালকা করে ভেজে নেব। ওলের টেস্টটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে। ওল ভাজা হয়ে গেছে। এবার ওল আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এইভাবে হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি লাল করবেন না। সেম বাকিগুলোকে আমি এভাবে ভেজে নেব। এবার কড়াই দিয়েছি আমি আরেকটু তেল দিয়েছি, সরিষার তেল। এখানে একটা পেঁয়াজকে বেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা, আপনারা শুকনো লঙ্কা দিতে পারেন। এখানে আমি আদা রসুন একসঙ্গে বেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, জিরে ধনে, কাঁচা জিরে ধনে একসঙ্গে গুঁড়ো করে নেওয়া, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। মশলা লাল করে মশলা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ওল। ওল মশলার সঙ্গে একটু নাড়িয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে ঢাকনা ঢেকে পাঁচ মিনিট ফিরে এলাম পাঁচ মিনিট পর। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ, দিয়ে দিচ্ছি থেতো করে নেওয়া আমড়া দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও কিছুক্ষণ জাল করে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি কয়েক দানা চিনি। এখানে আমি নিয়েছি একটা ছোট এলাচ আর দারচিনিকে থেতো করে নিয়েছি। ফ্লেভারটা খুব ভালো হবে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, গ্যাস বন্ধ করে পাঁচ মিনিট দমে রেখে দিচ্ছি।